তৃণমূল কংগ্রেস নেতা অশোক সাউ খুন হন গত তেরোই নভেম্বর দুষ্কৃতীদের গুলিতে জগদ্দল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে। সেই খুনের ঘটনার পর শুক্রবার বিকেলে ঘটনাস্থলে আসে রাজ্য পুলিশের ফরেনসিক দল। এই দিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল জগদ্দল অভিষেক বালিয়ার সহ জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক এবং অন্যান্য কর্মীরা। এই দিন ঘটনাস্থল থেকে দুটি কার্তুজ, বেশ কিছু নমুনা সংগ্রহ করেন ফরেনসিক দলের সদস্যরা। তৃণমূল কংগ্রেস নেতা অশোক সাউ খুন হন গত তেরোই নভেম্বর দুষ্কৃতীদের গুলিতে জগদ্দল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে। সেই খুনের ঘটনার পর শুক্রবার বিকেলে ঘটনাস্থলে আসে রাজ্য পুলিশের ফরেনসিক দল। এই দিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল জগদ্দল অভিষেক বালিয়ার সহ জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক এবং অন্যান্য কর্মীরা। এই দিন ঘটনাস্থল থেকে দুটি কার্তুজ, বেশ কিছু নমুনা সংগ্রহ করেন ফরেনসিক দলের সদস্যরা। তৃণমূল কংগ্রেস নেতা অশোক সাউ খুন হন গত তেরোই নভেম্বর দুষ্কৃতীদের গুলিতে জগদ্দল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে। সেই খুনের ঘটনার পর শুক্রবার বিকেলে ঘটনাস্থলে আসে রাজ্য পুলিশের ফরেনসিক দল। এই দিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল জগদ্দল অভিষেক বালিয়ার সহ জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক এবং অন্যান্য কর্মীরা। এই দিন ঘটনাস্থল থেকে দুটি কার্তুজ, বেশ কিছু নমুনা সংগ্রহ করেন ফরেনসিক দলের সদস্যরা। তৃণমূল কংগ্রেস নেতা অশোক সাউ খুন হন গত তেরোই নভেম্বর দুষ্কৃতীদের গুলিতে জগদ্দল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে। সেই খুনের ঘটনার পর শুক্রবার বিকেলে ঘটনাস্থলে আসে রাজ্য পুলিশের ফরেনসিক দল। এই দিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল জগদ্দল অভিষেক বালিয়ার সহ জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক এবং অন্যান্য কর্মীরা। এই দিন ঘটনাস্থল থেকে দুটি কার্তুজ, বেশ কিছু নমুনা সংগ্রহ করেন ফরেনসিক দলের সদস্যরা।
তৃণমূল কংগ্রেস নেতা অশোক সাউ খুন হন গত তেরোই নভেম্বর। দুষ্কৃতীদের গুলিতে জগদ্দল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে। সেই খুনের ঘটনার পর শুক্রবার বিকেলে ঘটনাস্থলে আসে রাজ্য পুলিশের ফরেনসিক দল। এই দিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল জগদ্দল অভিষেক বালিয়ার সহ জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক এবং অন্যান্য কর্মীরা। এই দিন ঘটনাস্থল থেকে দুটি কার্তুজ, বেশ কিছু নমুনা সংগ্রহ করেন ফরেনসিক দলের সদস্যরা। তৃণমূল কংগ্রেস নেতা অশোক সাউ খুন হন গত তেরোই নভেম্বর। দুষ্কৃতীদের গুলিতে জগদ্দল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে। সেই খুনের ঘটনার পর শুক্রবার বিকেলে ঘটনাস্থলে আসে রাজ্য পুলিশের ফরেনসিক দল। এই দিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল জগদ্দল অভিষেক বালিয়ার সহ জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক এবং অন্যান্য কর্মীরা। এই দিন ঘটনাস্থল থেকে দুটি কার্তুজ, বেশ কিছু নমুনা সংগ্রহ করেন ফরেনসিক দলের সদস্যরা। তৃণমূল কংগ্রেস নেতা অশোক সাউ খুন হন গত তেরোই নভেম্বর। দুষ্কৃতীদের গুলিতে জগদ্দল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে। সেই খুনের ঘটনার পর শুক্রবার বিকেলে ঘটনাস্থলে আসে রাজ্য পুলিশের ফরেনসিক দল। এই দিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল জগদ্দল অভিষেক বালিয়ার সহ জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক এবং অন্যান্য কর্মীরা। এই দিন ঘটনাস্থল থেকে দুটি কার্তুজ, বেশ কিছু নমুনা সংগ্রহ করেন ফরেনসিক দলের সদস্যরা। তৃণমূল কংগ্রেস নেতা অশোক সাউ খুন হন গত তেরোই নভেম্বর। দুষ্কৃতীদের গুলিতে জগদ্দল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে। সেই খুনের ঘটনার পর শুক্রবার বিকেলে ঘটনাস্থলে আসে রাজ্য পুলিশের ফরেনসিক দল। এই দিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল জগদ্দল অভিষেক বালিয়ার সহ জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক এবং অন্যান্য কর্মীরা। এই দিন ঘটনাস্থল থেকে দুটি কার্তুজ, বেশ কিছু নমুনা সংগ্রহ করেন ফরেনসিক দলের সদস্যরা।
চলে এসছে পুলিশে।